নমস্কার, আপনারা দেখছেন Bengali medical tips YouTube channel. আপনাদের সঙ্গে আমি আছি রঞ্জিত। যাই হোক, আজকের আলোচনার বিষয় হলো প্রেগনেন্সি টেস্ট কখন করবেন বা কিভাবে করবেন কিংবা কোন ডিভাইস কিট দিয়ে করবেন। আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিশেষ করে আমার মহিলা দর্শক বন্ধুরা। এবং প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং আমার পাশে থাকবেন। তো যাই হোক, আমার ফার্স্ট পয়েন্ট এই ভিডিওতে টোটাল ছটা পয়েন্ট আছে, আপনারা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার ফার্স্ট পয়েন্ট যে আমি কোন ডিভাইস দিয়ে প্রেগনেন্সি টেস্ট করব। আপনারা প্রেগা নিউজ ডিভাইস কিটটি ব্যবহার করবেন। এটি ম্যানকাইন্ড কোম্পানি মার্কেট করেছেন, যেমন সস্তা তেমন গুণগত মানও ভালো এবং বাজারে সব জায়গায় সচরাচর পাওয়া যায়। দুই, প্রেগনেন্সি টেস্ট কখন করবেন? আপনারা অনেকেই আছেন পিরিয়ড বা মাসিক মিস হওয়ার দু তিন দিনের মধ্যেই আপনারা প্রেগনেন্সি টেস্ট করে ফেলেন, কারণ আপনারা হতাশা বা দুশ্চিন্তার মধ্যে থাকেন যে আমার পিরিয়ডস কেন হচ্ছে না। এটা কিন্তু আপনাদের একদম ভুল ধারণা। আপনারা পিরিয়ড বা মাসিক মিস হওয়ার দশ থেকে চোদ্দো দিন পর এবং সেটা সকালে ফার্স্ট ইউরিন দিয়ে এই প্রেগা নিউজ ডিভাইসটা দিয়ে আপনারা প্রেগনেন্সি টেস্ট করবেন, তাহলে রেজাল্টটা আপনারা হান্ড্রেডের হান্ড্রেড পারসেন্ট সঠিক পাবেন। তিন নম্বর, আপনি প্রেগনেন্সি পজিটিভ কিভাবে বুঝবেন? আপনারা আপনার মোবাইলের স্ক্রিনে যে ডিভাইসটির ছবি দেখা আছে ওইটার দিকে ভালো করে দেখুন। যদি ডিভাইসটিতে দুটি দাগ আসে তাহলে আপনি প্রেগনেন্সি পজিটিভ। চার নম্বর পয়েন্ট, আপনি প্রেগনেন্সি নেগেটিভ কিভাবে বুঝবেন? আবারও আপনারা ডিভাইসটি ভালো করে দেখুন মোবাইলের স্ক্রিনে। এই ডিভাইসটিতে যদি একটা দাগ আসে তাহলে আপনি বুঝবেন আপনার প্রেগনেন্সি নেগেটিভ। পাঁচ নম্বর পয়েন্ট, আবারও ডিভাইসটি ভালো করে দেখুন, যদি কোনো দাগ না আসে তাহলে বুঝবেন ইনভ্যালিড। ইনভ্যালিড কথার অর্থ হলো কোনো রেজাল্ট আসেনি, অর্থাৎ আপনি ডিভাইসটার কোনো সমস্যা আছে বা আপনি ঠিকমতো ব্যবহার করতে পারেননি, তাই এটি ইনভ্যালিড এসছে এবং রেজাল্টও আসেনি। ছ নম্বর পয়েন্ট, ডিভাইসটিতে হালকা দাগ আসার কারণ কি? অনেকের মনে প্রশ্ন আছে এটা।
আপনার ইউরিনে যদি এইচসিজি নামক একটি হরমোন থাকে আপনার ইউরিনে, সেই ইউরিনটা যদি কম থাকে তাহলে হালকা দাগ আসবে। সেটা কি হয়, অনেকে প্রেগনেন্সি টেস্ট যখন তখন করে ফেলে, যখন তখন করার নিয়ম নেই, এটা সকালে করতে হয়, কারণ ফার্স্ট মর্নিংয়ে আপনাদের ইউরিনে এইচসিজি হরমোনের পরিমাণ অনেকটাই বেশি থাকে এবং এই সময় আপনি টেস্ট করলেন অবশ্যই রেজাল্ট হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট পাবেন। আবারও অনেকের মনে প্রশ্ন আছে, দাদা প্রেগনেন্সি নেগেটিভ কিন্তু পিরিয়ড হচ্ছে না, কারণ কি? যদি আপনার শরীরে ব্লাড কম থাকে অনেক সময় পিরিয়ড আসতে দেরি করে। আবারও দেখবেন যাদের শরীরে প্রজেস্ট্রন হরমোন কন্ট্রোল থাকে না তাদের ক্ষেত্রেও পিরিয়ড বা মাসিক এলোমেলো হয়ে থাকে। সেজন্য আপনারা ভালো গাইনোকোলজিস্টের দ্বারস্থ হবেন বা পরামর্শ করবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।